অশোকনগর উৎসবের প্রস্তুতি চলছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আগামীকালই উদ্বোধন অশোকনগর উৎসবের, চতুর্থ বর্ষের অশোকনগর উৎসব, তার প্রস্তুতি চলছে। এই উৎসব কমিটি ফিস দেখুন, জুবিন, তাকেও সম্বর্ধনা জানানো হয়েছে। পুলিশ, ফায়ার সার্ভিস এরা অক্লান্তভাবে কাজ করছে। ইতিমধ্যেই সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে সমগ্র মাঠ, কাজ করছেন পুলিশের টেকনিক্যালি সাপোর্ট, ফায়ার সার্ভিস, প্রত্যেকটা স্টলই তৈরি হচ্ছে। আগামীকাল থেকে শুরু হবে অশোকনগর উৎসব। দূরে আপনারা স্টেজ দেখতে পাচ্ছেন, সারা মাঠ জুড়ে সকলের মধ্যেই ব্যস্ততা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা পেয়ে গেছি, কমিটির লোককে পেয়ে গেছি। অনুপদা, অনুপদা, মেলা নিয়ে আমরা পেয়ে গেছি, উদ্যোক্তাদের পেয়ে গেছি। অনুপ রায়, প্রাক্তন সিআইসি, এখন সহসভাপতি, দলীয় পদে রয়েছেন। হ্যাঁ, কালকে তো উদ্বোধন, কি পর্যায়ে চলছে এখন কাজ?
মহাযজ্ঞ বলতে গেলে অশোকনগর উৎসব, এটা চতুর্থ বছর। এটা আমাদের কাছে একটা অশোকনগর মানুষের কাছে একটা পাওনা, বাড়তি পাওনা। তার কর্ণধার হচ্ছে আমাদের অশোকনগর বিধানসভার বিধায়ক, উত্তর 24 পরগনা জেলা সভাধিপতি মাননীয় নারায়ণ ঘোষ মহাশয়। কিন্তু এই মহাযজ্ঞে আপনারা সামিল হবেন, আপনারাও সাংবাদিক যারা আছেন আপনারা সামিল হবেন। প্রচুর দোকানদার আসছেন এবং এখানে আমাদের সৃষ্টিশ্রী মেলা আছে, খাদি মেলা আছে এবং বহু মানুষের ভিড় হবে, বহু মানুষের আনাগোনা হবে।
সৃষ্টিশ্রী মেলা,
এই আনন্দমুখর এই দিনটিতে আমরা সকলে মিলে অন্তত এই 12টা দিন আমরা একসঙ্গে কাটাবো।
শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে,
শেষ মুহূর্তের, হ্যাঁ, এটা বলতে পারি শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে এবং আগামীকাল উদ্বোধন হচ্ছে।
আগামীকাল তো উদ্বোধন, একটু বর্ণাঢ্য যে মেলাটা, বর্ণাঢ্য যে পদযাত্রা, সেটা নিয়ে একটু বলুন।
আমাদের বর্ণাঢ্য যে পদযাত্রা আমাদের, আমি বলে দিচ্ছি, গত আগামীকাল যেটা হবে সেটা হচ্ছে আমাদের অশোকনগর উৎসবের যে বর্ণাঢ্য যে আমাদের মিছিল, সেই পদযাত্রা সেটা হবে মিলন সংঘ থেকে শুরু হবে, আমাদের মূল মঞ্চে এসে আমরা শেষ করব।
কোথা থেকে শুরু হবে, কিভাবে হবে পদযাত্রা?
এইবার আমরা যেটা করি প্রতি বছর, যে আমাদের মেলাটা কিন্তু 12ই জানুয়ারি বিবেকানন্দকে সামনে রেখে, তার জন্মদিন সামনে রেখে, সেই বিবেকানন্দকে সামনে রেখে, জন্মদিনকে সামনে রেখে আমরা ওই দিন অর্থাৎ 12 তারিখ কল্যাণগড় বাজার থেকে আমরা একটা পদযাত্রা করব। সেটাও আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যেই থাকবে এবং আমাদের অশোকনগরের সমস্ত মানুষের আনাগোনা থাকবে। আমার সমস্ত মানুষ শুধু নয়, ক্লাব, সংগঠন, এনজিও যারা আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। আপনারা এবং আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে আমরা সকলকে বলবো, আসুন আগামী 12ই জানুয়ারি যেটা কল্যাণগড় বাজার থেকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, স্বামী বিবেকানন্দকে সামনে রেখে আপনারা আমাদের এই সামিল হওয়ার জন্য।
হ্যাঁ, কত তারিখ পর্যন্ত চলবে অশোকনগর উৎসব?
আমাদের আগামীকাল থেকে 18 তারিখ অবধি চলবে।
হ্যাঁ, একটু আকর্ষণগুলো, কারা কারা শিল্পীরা এবার আসছেন?
এইবার শিল্পীরা হৈমন্তী শুক্লা আছে, মনোময় আছে, শ্রীকান্ত চৌধুরী আছে, তারপরে
মনোময়
আচার্য শ্রীকান্ত আচার্য,
হচ্ছে আপনার শ্রীকান্ত আচার্য, আরেকটি আছে, কি ব্যান্ড জানি আপনার,
শ্রীকান্ত আছে, ব্যান্ড আছে, ফকিরা ব্যান্ড,
ফকিরা ব্যান্ড, ফকিরা ব্যান্ড, এটা খুব
ফকিরা ব্যান্ড, যেটা
Manasi Ghosh,
আকর্ষণ।
মানুষের একটা যেটা মানুষের কাছে একটা পাওনা, বাড়তি পাওনা।
Indian Idol,
মানুষই আছে, মানুষই আছেন, আরও মানুষ আরও অনেক অনেক আছে।
Manasi Ghosh, idol, Indian Idol.
Indian আইডলের মানসী ঘোষ।
হ্যাঁ, ইন্ডিয়ান আইডল মানুষ ঘোষ।
হ্যাঁ, কি আবেদন জানাবেন অশোকনগরবাসীর কাছে?
অশোকনগরবাসীর কাছে জানাবো যে আমরা চতুর্থ বছরেই অশোকনগর উৎসবে আমরা যে মেলা অনুষ্ঠিত করতে চলেছি, আসুন আপনারাই আমাদের এই মেলাকে সুন্দর এবং সার্থক করে তুলবার ক্ষেত্রে আপনারাই হচ্ছে মূল্যবান ব্যক্তিত্ব মানুষ। আপনারা আসলে আমাদের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে, এটা আমাদের কাছে আশা। এই আশার মধ্যে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, অনুপ রায় কথা বললাম। আরেকজন সংগঠক আছেন মৃন্ময় ব্যানার্জি। হ্যাঁ, দীর্ঘদিন এখানে হরিপুর মাঠে বিভিন্ন রকম মেলা হয়েছে, মাঝখানে কিছুটা হয়নি কিছুদিন, তারপরে অনেক মেলা হয়েছে। কিভাবে দেখছেন অশোকনগর উৎসবের জন্য কি এটাই পারফেক্ট জায়গা?
অশোকনগর উৎসবের জন্য আমাদের অশোকনগর উৎসব শুরু হয়েছিল স্টেডিয়ামে, কিন্তু তার পরবর্তীকালে সেখানেও উৎসব সর্বাঙ্গীন সুন্দর হয়েছিল, কিন্তু হরিপুর ময়দানে আসার পরে এই মেলার ব্যাপ্তিটা অনেক দূর অবধি বিস্তারিত হয়েছে। কারণ হরিপুর মাঠটার যে কমিউনিকেশন, এটা খুব খুব সুন্দর কমিউনিকেশন রয়েছে, সমস্ত অঞ্চল, গ্রাম, শহর সব কিছুতে যাতায়াতের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও এই ময়দানে বিভিন্ন অনুষ্ঠান আজকে দীর্ঘ 50 বছর ধরে এই ময়দানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে এসেছে। তাই এই ময়দানটা এই জেলার মধ্যে সমস্ত মানুষে জানেন যে সংস্কৃতি সংঘের একটা সুস্থ সুন্দর ময়দান আছে, এবং এখানে আমাদের যেই সব অনুষ্ঠানগুলো হয় সে অনুষ্ঠানে যে পরিবেশটা থাকে এই পরিবেশটা খুব সুন্দর, এবং এখানকার আইন শৃঙ্খলা থেকে শুরু করে এখানকার পরিবেশ সব দিক দিয়ে সুন্দর। তাই আসুন সবাই মিলে এই মেলাকে সুন্দর থেকে সুন্দরতর করি। আমাদের পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে হস্তশিল্পের যে মেলা হচ্ছে, তারা এখানে তাদের নিজেদের তৈরি করা সমস্ত জিনিস নিয়ে এসছেন, খাদি মেলা হচ্ছে। এছাড়াও এই মাঠে বিভিন্ন পসার নিয়ে বসছে যারা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা অশোকনগর, বৃহত্তর অশোকনগরের সমস্ত মানুষকে আহ্বান করছি, আসুন, আনন্দ করুন, কিছু ক্রয় করুন, এইখানে যারা এসছে তাদেরকে উৎসাহ দিন।
হ্যাঁ, দূর থেকে যারা আসবেন তারা কিভাবে আসবেন যদি একটু রুটটা বলে দেন।
দূর থেকে যারা আসবেন, হাবড়া থেকে আপনাদের বাস, অটো, টোটো রয়েছে। এইদিকে ভুরকুন্ডা, শ্রীকৃষ্ণপুর, যেমন গ্রাম অঞ্চল থেকে টোটো অটোর সার্ভিস রয়েছে। ওপাশে গোমা থেকে আসতে গেলে হাবড়া স্টেশন বা অশোকনগর স্টেশন নেমে টোটো অটোতে হরিপুর মোড়,
একদম কলেজের পেছনেই মাঠ,
কলেজের পিছন, এবং এই পরিচিত মাঠ যে কোনো মানুষ এখানে চেনে।
পাশাপাশি এবার বিধায়ক বলেছেন যে বাংলা এবং বাঙালির উপরে, সেই শিল্পীদের উপরেই জোর দেওয়া হয়েছে, এটা কিভাবে দেখছেন?
আমরা ব্যাপারটা হচ্ছে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে হস্তশিল্প আজ সারা পৃথিবীতে সমাদৃত। বাংলার হস্তশিল্প সারা পৃথিবীতে আজকে ছড়িয়ে পড়েছে। তাই সেই শিল্পের কিছু নমুনা যাতে আমাদের এই অশোকনগরের মানুষের সামনে তুলে ধরা যায়, সেই জন্য শিল্পশ্রী মেলা, এই সেখানে সমস্ত শিল্পীরা উপস্থিত হয়েছেন, তাদের হাতে গড়া জিনিস নিয়ে এসে, এবং খাদি মেলাও আমাদের এখানে আছে। এছাড়াও বিভিন্ন প্রসার নিয়ে আমাদের এই মেলা খুব সুন্দর রূপ ধারণ করেছে।
হ্যাঁ, আগামীকালই হৈমন্তী শুক্লা আসছেন।
হ্যাঁ, আগামীকালই আসছেন হৈমন্তী শুক্লা। আমরা আহ্বান জানাচ্ছি এই এলাকার সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষকে মেলা এসে আপনারা এই সুন্দর অনুষ্ঠান দেখুন।
হ্যাঁ, একটা সময় হরিপুর, সংঘশ্রী এইসব জায়গায় খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করে গেছেন। তো
এখানে আমাদের বললাম তো সেই কারণেই অশোকনগর একটা সাংস্কৃতিক পীঠস্থান। এখানে ভারতবর্ষের সমস্ত গুণী শিল্পীরা উপস্থিত হয়েছেন।
কারা কারা আপনি মনে করে কাদের কাদের নাম মনে পড়ছে?
আমাদের এখানে মোহাম্মদ রফি থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের সমস্ত খ্যাতনামা শিল্পীরা, মান্না দে এবং হেমন্ত মুখোপাধ্যায় এবং সমস্ত গুণীজনেরা সমস্ত এখানে উপস্থিত হয়েছিলেন। বাংলার বিভিন্ন শিল্পীরা আমাদের অশোকনগর ময়দানকে স্পর্শ করে গেছেন। তাই আমরা আশা করব আগামী যে শিল্পীরা ভারতবর্ষে বিরাজ করছে তারাও এখানে আসবেন, আপনারা তাদের অনুষ্ঠান উপভোগ করবেন।
হ্যাঁ, কথা বলে নিলাম আমরা অন্যতম একজন আরো সংগঠক। আমরা একটু এবার আপনাদের সৃষ্টিশ্রী মেলায় নিয়ে যাব। সৃষ্টিশ্রী মেলায় আপনাদের একটু নিয়ে যাব। মেলাতেও প্রচুর পরিমাণে মানুষের ভিড় হচ্ছে। আসুন আমরা এবার একটু সৃষ্টিশ্রী যে মেলা, সরকারি মেলা, ওই দূরে একটা স্টল দেখা যাচ্ছে, স্টলগুলো আপনাদের একটু ঘুরে দেখাই কি কি আছে স্টলে। কি আছে ম্যাডাম স্টলে? কি কি আছে আপনার? কি কি আছে স্টলে? মশলা, মশলা। হ্যাঁ, দেখুন এক এক রকম স্টল। কোথাও এখানেও সাজগোজের জিনিস রয়েছে বিভিন্ন। এগুলো কি সবই আপনাদের নিজেদের হাতে তৈরি?
হ্যাঁ, ওইগুলো দেখুন, ওই যে নিজের হাতে তৈরি।
সব নিজের হাতে তৈরি এগুলো, এই ঘোড়া ফোড়া এগুলো। কোনো স্বনির্ভর গোষ্ঠী কি আপনারা?
হ্যাঁ,
কি নাম গোষ্ঠীর নাম কি? হ্যাঁ, দেখুন সবই রয়েছে।
নন্দিনী স্বনির্ভর গোষ্ঠী।
ছোটদের জন্য দেখুন সুন্দর পুতুল রয়েছে, খুব সুন্দর পুতুল রয়েছে বিভিন্ন রকম।
এখানেও রয়েছে দেখুন, এখানেও রয়েছে দেখুন, সব বিভিন্ন রকম। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদেরই বানানো? এগুলো কি নিজেদেরই বানানো আপনাদের? কোন গ্রুপ থেকে এসেছেন আপনারা? কোনো স্বনির্ভর গ্রুপ থেকে?
হ্যাঁ, স্বনির্ভর।
কি নাম আপনার গ্রুপের?
কামিগাছি পাখি।
হ্যাঁ, কত টাকা থেকে এখানে শুরু মোটামুটি আপনাদের জিনিসপত্রগুলো আছে?
জিনিসপত্র শুরু আছে আপনার 170 থেকে 200 থেকে।
হ্যাঁ, কতদিন থাকবে এই মেলাটা?
এটা মনে হয় 19 তারিখ।
19 তারিখ পর্যন্ত থাকবে। তো আপনারা চলে আসতে পারেন। এখানেও বিভিন্ন রকম মহিলাদের সাজগোজের বিভিন্ন সামগ্রী রয়েছে, বিভিন্ন রকম চুড়ি। এগুলো কি চুড়ি বলে এগুলো?
এগুলো সব হ্যান্ডমেড জুয়েলারি।
এগুলো সব আপনাদেরই সব তৈরি করা?
একদম।
দেখুন কত সুন্দর সুন্দর।
আমরা আরসিসি থেকে এসেছি, আমাদের সব আমাদের স্টুডেন্টরা বানিয়েছে এরকম।
দেখুন শ্রী শ্রী মেলায় দেখুন কত রকমের সামগ্রী রয়েছে। উপরে দেখুন দেবীর বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়েও গয়না রয়েছে। তো একটু আমরা কথা বলে নেব।
ওই আমাদের ম্যাডাম আছে, ওই যে কথা বলুন।
ম্যাডাম, একটু আসুন আসুন আসুন।
না না, আপনি কথা বলুন।
বলুন না, বলুন।
হ্যাঁ, এই যে এইগুলো যে তৈরি হয়েছে, এগুলো কি আপনারা সারা বছর ধরেই তৈরি করেন?
হ্যাঁ, সারা বছর ধরেই করি।
না, এটা মানে কি কি সামগ্রী আছে এর মধ্যে, কি কি রয়েছে আকর্ষণীয়?
অ্যাকচুয়ালি আমরা আরসিটি থেকে এসেছি।
আচ্ছা
আরসিটি একটা আমাদের কেন্দ্র সরকারের সংস্থা, যেখানে আমরা এই স্টলের মাধ্যমে আমরা দেখাতে এসেছি যে এরকম ধরনের মেটেরিয়ালস এগুলো আমাদের স্টুডেন্টরাই বানিয়েছে।
আচ্ছা, হুম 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 হুম।
আমি হচ্ছে টিচার, আমি যে নিজস্ব
আচ্ছা, আপনার স্টুডেন্টরা এগুলো সব বানিয়েছে?
হ্যাঁ, স্টুডেন্টরাই বানিয়েছে। আরসিটি থেকে আমরা এই স্টলটা দিয়েছি। তো সেইভাবে এই যা যা মেটেরিয়ালস দেখছেন এগুলো সব স্টুডেন্টদেরই বানানো।
হ্যাঁ, আপনার কি মনে হয় যে অশোকনগর উৎসব, হ্যাঁ, শেখানোর ব্যবস্থাও আছে?
আর যদি কোনো স্টুডেন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে এই আরসিটিতে একদম ওখানে 14 দিনের একটা কোর্স হয়, যেখানে আমরা যদি মনে করি যে আমরা এই 14 দিনের কোর্সে কিছু শিখতে পারবো কি, সেটা নয়, পুরোটাই শেখা যায়। মানে একটা ক্যাটালগ দেখালে যা শেখার শিখতে পারে। তো আমাদের ব্যানারটা আছে এখানে, দেখুন ব্যানারটা আপনি নিয়ে যান।
কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে? হ্যাঁ,
পম্পাদি এটা সরিয়ে দিন।
এখানে যোগাযোগ করলে বিভিন্ন হস্তশিল্প, হাতের কাজ, এগুলো আপনারা শিখতে পারবেন।
হ্যাঁ, এছাড়া আমার ফোন নাম্বার আছে।
ম্যাডামের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আমার ফোন নাম্বার আছে।
হরিপুর মাঠে ওনার স্টল রয়েছে। কত নম্বর স্টল এটা?
নাম্বারটা এখনো আমি জানি না।
নাম্বার নেই, তো দেখে নেবেন। কি আপনার সংস্থার নাম বললেন?
আরসিটি, এটা একটা সরকারি সংস্থা, কিচ্ছু একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আরসিটি সংস্থা। তো এটার কোর্স ফি কি আছে? কোথায় অফিস আপনাদের?
আমাদের অফিস বসিরহাট বিডিও অফিস।
বসিরহাটে অফিস, বিডিও অফিস। তো ঠিক আছে, যোগাযোগ,
এছাড়াও আমাদের অন্যান্য কোর্সও অনেক হয়, যে হ্যাঁ একদম 30টা ট্রেড আছে, যদি কেউ মনে করে সেখানে গিয়ে শিখতে পারে।
আরো কোর্স আছে। এই বিভিন্ন রকম। তো আপনারা আসুন, বিভিন্ন রকমের সামগ্রী এখানে খাদির ইয়ে রয়েছে।
কেমন বিক্রি কেমন এখনো পর্যন্ত?
সবে তো আরম্ভ হয়েছে।
সবে আরম্ভ হয়েছে। কি মনে হচ্ছে অশোকনগর উৎসব শুরু হলে পরে ভিড় হবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই,
আগামীকাল থেকে শুরু হচ্ছে, তো সকলে আশায় রয়েছেন।
নিশ্চয়ই।
ঠিক আছে, দেখুন প্রচুর মানুষ আসছেন। আজ এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরবর্তী কোনো লাইভে।